নমস্কার বন্ধুরা, আজকে আমার এই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের এই ব্লগটি সবারই কম বেশি উপকার আসবে, কারণ এখানে একটা সুন্দর টিপস রয়েছে যেটা আমাদের দৈনন্দিন জীবনে খুবই কার্যকরী। তাহলে চলুন আমি কি টিপস দিতে চলেছি, আপনারা সবাই সঙ্গে থাকেন। আর শুরুতে একটা লাইক করবেন আর অ্যাড স্কিপ করবেন না বন্ধুরা, শুরুতে হোক বা মিডিলে বা শেষেও হোক, অ্যাডটা কোনো প্রকারেই স্কিপ করবেন না প্লিজ। তাহলে চলুন, ভিডিও শেষে হয়তো লাইক করে না থাকেন তাহলেও একটা লাইক দিয়ে দেবেন, তাহলে আপনাদের একটি লাইকে আরও আরও বন্ধুদের কাছে পৌঁছাতে পারে এই একটা সুন্দর টিপস, সবারই যেন উপকারে আসুক। না হলে আমি যে নিজের জন্যই বানিয়ে ফেলতাম, সবার উপকারে আসুক এই ভেবে আমি শেয়ার করছি। তাহলে চলুন আজ আমি কি বানাতে চলেছি, foot mat মানে পাপুস। পাপুস কিন্তু আমাদের সবারই প্রয়োজনীয় একটা বস্তু, কিন্তু আমরা বাজার থেকে যা কিনে পাই সেটা কিন্তু বছরে একটাও এক বছর টেকসই হয় না, প্রায় দুটোর মতো লাগে। আমরা যদি 50 টাকায় একটা পাপুস কিনে আনি, কিন্তু সেটা কিন্তু পুরো 6 মাসও মানে টেকসই হয় না। তাহলে আমি এই যে যেটা আমি সুতলি নিয়ে বানাবো, এই যে এটা এখানে আমার রয়েছে 600 গ্রাম সুতলি। কিলো প্রতি হয়েছে কিলো 120 টাকা, কিন্তু 120 টাকায় আমি দুটো বানাতেও পারি, কিন্তু এখানে আমি 600 টাকায় বানিয়েছি, একটু বড় ধরনের বানালাম। এই যে দেখুন যেটা রেডিমেড, এটা কিন্তু আমাদের চলতে ফিরতেও কোনো সময় যদি পায়ের আঙুল ফেসে যায় হয়তো পড়ে যাওয়ার ভয় থাকে। তাহলে চলুন এখানে আমি এই যে এটা বানিয়েছি, এটা কিন্তু খুব সুন্দর টেকসই হয়ে থাকে। এটা 20 থেকে 25 বছর পর্যন্ত আমার যদিও রোদ বৃষ্টি লেগে থাকে, পুরো বছরটাই যদি লেগে থাকে তবুও কিন্তু এটার টেকসইটা খুব বেশি। এক সময় আমি তখন আমি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়তাম, হ্যাঁ, পাশের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তখন একজন মাসিমণি বিদেশ থেকে এসেছিল সেই বাড়িতে, সে দেখিয়েছে, একজনকে শিখিয়ে দিয়েছে। আমি তখন আমার বয়স 13 বছর, তখন আমি মন দিয়ে দেখেছি। একবার দেখেই ঘরে এসে বাবা মাকে বলে টাকা চেয়ে 1 কিলো সুতলি কিনে এনে আমি দুটো বানিয়েছি। হ্যাঁ, সে বেশ তখন থেকেই আমার শেখা। আজ মনে করলাম সবার উপকারে। আর আমার দেখলেন তো ফুটপ্যাড বেশ কয়েকটা আমার নষ্ট হয়েছে, তাই সবসময় রোদ বৃষ্টি লেগেই থাকে, তাই অতি অল্প দিনেই সেরে যায়। সেই জন্য এই যে বানাতে চললাম, আপনাদের সাথেও শেয়ার করলাম।
এই যে দেখুন, এটা সুতলি, সুতলি কিন্তু অনেক মোটা ধরনের হয়ে থাকে, সে কারণে এখানে আমি এই যে পাতলা একটা নরম সুতা দিয়ে আপনাদের বোঝার সুবিধার জন্য এই যে সুতাটা এটা দিয়েই করছি। দেখুন বন্ধুরা, সুতলি কিন্তু অনেক হার্ড থাকে আর হাতের চামড়া অনেক সময় উঠেও যায়। দেখুন, এভাবে প্রথমে একটা গিট বানাবো। এই চেইনটা তো সবারই জানা, কম বেশি সবাই জানেন, যারা কুশি কাটার কাজ করে আছে, সেলাইয়ের কাজ, ওরা তো অতি সহজেই বুঝে নেবেন। এই যে এভাবেও আমাদের সুতলি নিয়ে করতে হবে। এই যে আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে। বেশ, এভাবে কিছু লম্বা হওয়ার পর দেখে নেব এই যে আমার পাপুসটা, foot mat টা আমরা স্কোয়ার সাইজেও বানাতে পারি বা রাউন্ড শেপেও বানাতে পারি। আমি যেটা বানাবো রাউন্ড শেপ। রাউন্ড শেপ বানালে কি হয়, রাউন্ড শেপে কিন্তু বানাতে একটু সহজ হয়, তাই আমি রাউন্ড শেপে বানাচ্ছি। আমি দুটোই করতে পারি। আপনারা যদি একটা করেন তাহলে অনেক মানে আইডিয়া আসবে, মাথায় আইডিয়া আসবে, আপনারাও চাইলে স্কোয়ার শেপেও বানাতে পারবেন। তাহলে চলুন এভাবেই আমি বানাবো। এটা নরম একটা দিয়ে আপনাদের সবার সুবিধার জন্য এটা দিয়ে দেখালাম। এবার আমি দেখাবো আমার সুতলি দিয়ে কিভাবে করব, নারকেল রশি দিয়ে। এই যে, হ্যাঁ, মুখটা এখানে এভাবে চেপে ধরলাম। এবার আমার রাউন্ড শেপ হয়ে গেল। দেখুন বন্ধুরা, ঠিক সেইভাবে আমি আবার এই যে সুতলি দিয়ে বানাচ্ছি। এখন যেভাবে বেনি বানালাম ঠিক সেভাবে বানাচ্ছি। বন্ধুরা, অনেক তাড়াহুড়োতে আমি যে ভয়েসটা দিচ্ছি, অনেক সময় আমার বলাতেও কিছুটা টাং স্লিপ হচ্ছে, সেদিক থেকে হাসবেন না, মাফ করবেন। আমার বেয়াপা বেইবুনি, তুমিও চেয়া হিকো ঘরে থাইয়া, এতা কিন্তু ইয়াম দিন টিকে। হ্যাঁ বন্ধুরা, এই একটা কিন্তু অনেক টেকসই হয়, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু আমার সামনা দিক, আর ওই সাইডটা কিন্তু ব্যাক সাইডটা পিছন দিক হবে।
বেশ, এভাবে আমি পুরো রাউন্ড শেপটা বানাইয়া নিলাম।
আর যখন বন্ধুরা, যখন মানে প্রয়োজন হবে যে এগুলো তো আটির মতো বাঁধা থাকে, এই যে সুতলিগুলো, যখন এক আটি শেষ হয়ে যাবে অপরটি কিভাবে আমরা জয়েন করব, এভাবেও করা যায়, কিন্তু এভাবে করলে ফিনিশিংটা কম আসে। তাই আপনারা মানে এমনিতেই সাথে একটু গিট্টু দিলেও চলে। যে এই সাইডটা কিন্তু আমি যে উল্টো ক্যামেরায় ধরেছি সেই কারণে আমার ডান হাতটা বাম হাত হচ্ছে, কিন্তু সেলাইটা একেবারে ইজি, একেবারে সহজ একটা ইয়ে। কিন্তু এটা দিয়ে প্রায় 1 কিলো দিয়ে দুটো বানানো যায়। যদি কন্টিনিউ করে থাকেন তাহলে মাত্র 3 ঘন্টা সময় লাগে একটা বানিয়ে ফেলতে। আর দেখবেন বন্ধুরা, যখন এই যে রাউন্ড শেপটা যখন করব, যে এখানে আমি ইয়েটা দিয়ে দিলাম, মানে গিট্টু দিলে এটা ইয়েটা সুতা মোটা, সে কারণে গিট্টুটা ভালোভাবে ফিনিশিং হচ্ছে না, সে কারণে আমি খুলে আবারও পাশের ঘর থেকে একটা গিট্টু দিয়ে দিলাম। মনে রাখতে হবে ওইটা অপর সাইড, মানে ব্যাক সাইড, তাই ব্যাক সাইডে আমার গিট্টুটা রাখতে হবে। বেশ এভাবে পুরো শেপটা দেবেন। আর মাঝে মধ্যে এক্সট্রা এক্সট্রা মানে এক একটা ঘর আলাদা বানাবেন, তাহলে কি হবে, এই যে আমার যেটা পাপুস বানাচ্ছি সেটা ব্যাগের আকারে হবে না, কিছুটা লুজ বানালে কি হবে, মানে চ্যাপ্টা হয়ে যাবে। আর যদিও কোনো কারণে যারা নতুন করবেন ওরা যদিও কোনো কারণে বেশি টান দিলে কিন্তু ব্যাগের আকারে মানে থলের মতো হবে, তখন কিন্তু চ্যাপ্টা হতে চাইবে না। তখন কি করবেন, ভারী কিছু জিনিস দিয়ে মানে পুরো এক রাত ভারী কিছু জিনিস দিয়ে রেখে দেবেন, নিশ্চয়ই ধীরে ধীরে চ্যাপ্টা হয়ে যাবে। এটার কিন্তু অনেক বছর ধরে টিকসই হয়, সে কারণে আমি নিয়ে এসেছি 750 গ্রাম, কিন্তু আমি ব্যবহার করেছি এখানে 600 গ্রাম দিয়ে আমার একটা foot mat তৈরি হলো। এই যে সামনের ঘর থেকে এই ঘর ঢুকাবো, এভাবেই মানে চেইন সিস্টেমের একটা ইয়ে সেলাই। এই যে এই ঘর থেকে ওই ঘরে অপর ঘরে ঢুকিয়ে আবার বের করব এভাবে। মাঝে মধ্যে এক্সট্রা একটা যখন দেখবেন এই ঘর থেকে ওই ঘরে যেতে কিছুটা টাইট হচ্ছে বা সহজে যাওয়া যাচ্ছে না, তখন এক্সট্রা একটা ঘর বানাবেন, হ্যাঁ, আবার অপর ঘরে চলে যাবেন। এক্সট্রা ঘর শুধু সুতা দিয়েই নিজের থেকে একটা এক্সট্রা ঘর বানিয়ে নেবেন, তাহলে কি হবে, এই যে থলে আকারে হবে না, শেপটা হতে সাহায্য করবে।
এই যে এখানে আমার ঝাওয়াতে কিছুটা ইয়ে হয়েছে। এখানে আমি চাইলে একটা ঘর বানিয়েও ফেলতে পারি, এক্সট্রা একটা ঘর। তাহলে এক্সট্রা একটা ঘর বানিয়ে ফেললে অপরটিতে যেতে সুবিধা হবে আর আমার ইয়েটাও চ্যাপ্টা হয়ে যাবে। এই যে দেখুন, এভাবেও আমি আরেকটি সুতা আমি যোগ দিয়েছি। এভাবেও করা যায়, কিন্তু এভাবে করলে হয়তো ইয়েটা অনেক শক্ত, মোটা ধরনের, তাই ফিনিশিংটা ঠিকঠাক আসে না। আপনারা চাইলেও খুলে, মানে যে কোনো প্রকারের সাথে বেঁধে দিলেও হয়, সেটা কোনো সমস্যা হয় না। শুধু আমার হচ্ছে বাইন্সটা যে কিভাবে আমি ইয়েটা করে নিচ্ছি, সেটাই আর কি। প্রতিটির মানে সাইডের প্রতিটি রশি দিয়ে ঘর বানিয়ে বানিয়ে নিয়ে যাব। বেশ, এভাবেই আমি আজ এটা বানালাম। হ্যাঁ, কেমন হলো আমার আজকের এই টিপসটা? সবার উপকারেই আসবে, সবাই বানিয়ে ফেলবেন। আছে অনেকের ঘরে অনেক দামি দামি foot mat রয়েছে, পাপুস, কিন্তু এটা কিন্তু আমাদের বাইরে ইউজের জন্য, বৃষ্টি বাদলের দিনে এগুলো আমরা বাইরে ইউজ করলে কিন্তু অনেক টাকা ব্যয় থেকে সঞ্চয় করতে পারবো। কারণ আমি অনেক টাকা ঘরে প্রতিটি রুমে আমার দুটো দুটো পাপুসের প্রয়োজন হয়। হ্যাঁ, হচ্ছে, হয় বা হচ্ছে, কিন্তু সেটা দেখলেন তো, সেটা ফেটে গিয়েছে। এটাতে কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকে বা কোনো সময় মুচকে যেতেও পারে। এই যে, এই একটু দেখালাম, এই যে টুকরির মতন হয়েছে, সেটা যখন টাইট হবে তখন টুকরির মতো হবে। সে কারণে মাঝে মধ্যে যখন এই ঘর থেকে অপর ঘরে চলে যাবে, তখন কিন্তু যদি শর্ট পড়ে যায় সেই ঘরে যেতে, তখন এক্সট্রা একটা ঘর বানিয়ে ফেলবেন। আশা করছি আজকের এই টিপসটা সবার ভালো লাগলে। এতক্ষণে হয়তো ভিডিও দেখে কেউ কমেন্ট, লাইক করতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক করুন, তাতে আমার অনেক উপকার হবে। এই ভিডিওটি আরও অন্যের কাছে চলে যেতে সাহায্য করবে, আর অন্যরাও এই টিপসটা পেয়ে খুব উপকার পাবেন। সবার উপকারের জন্য আমি আজকে এই ভিডিওটি তুলে ধরেছি, না হলে আমি আমার নিজের একটা বানিয়েও ফেলতাম, কিন্তু সবার উপকারের জন্য আজকে আমি শেয়ার দিলাম। আশা করছি এভাবে অনেক টিপস পাওয়ার জন্য যারা নতুন আমার এই চ্যানেলে আজ দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি, নিশ্চয়ই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে অনুরোধ রইল। ধন্যবাদ।